যে হ বেতন পাইছে কি পাইছে না এটাই।
অ্যাকচুয়ালি এক্ষণে বেতনের ব্যাপারটা তো বিল টিল তো আমরা সব কইরা পাঠাই দিছি। ট্রেজারিত গেছে, ট্রেজারি থেকেও ব্যাংকে অলরেডি এরা ব্যাংক কইরা দিছে। তো অন লাস্টে আমরা কথা কয়ে জানছি যে এডি আরবিআইয়ের তরফ থেকে কিছু হেরা টেকনিক্যাল কিছু প্রবলেম দেখা দিছে। হ্যাঁ, ওখানে হেরা কাজ করতেছে, এডি এই ইনফরমেশনে আছে। তো হেরা চেষ্টা করতেছে, মানে ইমিডিয়েটলি হেরা সলভ করানোর লেগে চেষ্টা করতেছে, এটাই আমার কাছে ইনফরমেশন আছে। হুম। আমরা সেক্রেটারিতে তো মানে কেউ হইছে না কোনো। হুম। ইডি তো সাধারণত এক তারিখেই তো বেতন ঢুকিয়া যায়। এর মধ্যে এক তারিখ তো রবিবার আসলো, এরপরে দুই তারিখ হওয়ার কথা। হুম, দুই তারিখ হইছে না। তখনই আমরা যোগাযোগ করার পরে আমরা তরফ থেকে কোনো কিছু ফল্ট আছে কিনা জানা গেছে যে আমরা তরফ থেকে কোনো কিছু, হ্যাঁ, ফল্ট নেই। হুম। তো অন্য দপ্তরে তো আমার সঠিক জানা নাই। হুম।